উত্তর মালদার বিজেপি সাংসদ খগেন মুর্মুর ওপর আক্রমণের প্রতিবাদে বিধায়কের নেতৃত্বে পথ অবরোধ। সোমবার পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষের নেতৃত্বে পুরশুড়া মোড়ে দোষীদের গ্রেপ্তারের দাবিতে রাস্তায় টায়ার জ্বালিয়ে আরামবাগ তারকেশ্বর রাজ্য সড়ক অবরোধ করা হয়। বিমান ঘোষ ছাড়াও উপস্থিত ছিলেন স্থানীয় বিজেপি নেত্রী অঙ্কিতা মালিক, জয়দীপ মান্না সহ অন্যান্য কার্যকর্তারা।
এই তৃণমূল হায় হায়, এই তৃণমূল হায় হায়, এই মুখ্যমন্ত্রী হায় হায়, এই মুখ্যমন্ত্রী হায় হায়।
দেখুন, আমাদের সাংসদ মাননীয় গাড়ি আটকাও, গাড়ি আটকাও।
তোমায় দিতেই হবে।
আমাদের সাংসদ মাননীয় মাননীয় খগেন মুর্মু, খগেন মুর্মুর উপর যেভাবে অত্যাচার করা হয়েছে যে তৃণমূলের জেহাদিদের দ্বারা, তৃণমূলের জেহাদিদের দ্বারা, তারই প্রতিবাদে আমরা আজকে পুরশুড়া মোড়ে বিক্ষোভ সমাবেশ বিক্ষোভ করছি। যে আজকে শুধুমাত্র ত্রাণ, যেভাবে ত্রাণ দিতে গিয়েও তাকে আক্রমণ হতো লক্ষ্মী পুজোর দিনে, তার প্রতিবাদে আমাদের বিক্ষোভ গোটা পশ্চিমবঙ্গ জুড়ে চলছে।
এই আমাদের বিক্ষোভ, এই আমাদের বিক্ষোভ, এই পুরশুড়ার বিক্ষোভ। বন্দে মাতরম, বন্দে মাতরম। এই লাঠি মেরে ইট দিয়ে জুতো দিয়ে আক্রমণ করা হলো কেন? তৃণমূল জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে, এই জবাব তোমায় দিতেই হবে। এই শঙ্কর ঘোষের ওপর আক্রমণ করা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। এই উত্তরবঙ্গের সংসদ খগেন মুর্মুর উপর আক্রমণ করা হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। বন্দে মাতরম। বিজেপি সাংসদ খগেন মুর্মুর উপর আক্রমণ করা হলো কেন? তৃণমূল জবাব দাও। এই পুলিশ প্রশাসন হায় হায়, পুলিশ হায় হায়। শঙ্কর ঘোষের উপর আক্রমণ করা হলো কেন? তৃণমূল জবাব দাও। এই মুখ্যমন্ত্রী জবাব দাও। এই মুখ্যমন্ত্রী হায় হায়, এই চটি মন্ত্রী হায় হায়। বন্দে মাতরম, বন্দে মাতরম। এই সন্ত্রাসবাদীদের চামড়া, এই সন্ত্রাসবাদীদের চামড়া। ভারত মাতা কি, ভারত মাতা কি। এই আজকের বিক্ষোভ, এই বিজেপির বিক্ষোভ, এই পুরশুড়ার, এই বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি। এই বিজেপি নেতাদের উপর আক্রমণ করে বিজেপিকে রোখা যায় না, যাবে না।
এই বিজেপি নেতাদের ওপর আক্রমণ করে বিজেপিকে রোখা যায় না। আক্রমণ করে বিজেপি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।